BNP যদি রাজপথে সক্রিয় ভূমিকা পালন করে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ ঘন্টাও বাংলাদেশে টিকে থাকতে পারে না। বর্তমান সময়ে বাংলাদেশ যেরকমের রাজাকার এবং দানবের কবলে পড়ে আছে, ঠিক একইভাবে বিএনপিও রাজাকার এবং দানবের কবলে পড়ে আছে। কথাটি কেন বললাম যে বর্তমান সময়ে আপনারা দেখবেন যে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির এখন কোনো অস্তিত্বই নাই। বর্তমান সময় বিএনপিকে এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন তথা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন বা তার উপদেষ্টা পরিষদের যেই সকল ব্যক্তিবর্গ আছে তারা বিএনপিকে কোনো দল হিসেবেই মনে করছে না। আওয়ামী লীগ সরকার পতনের পরে এই দীর্ঘ আট নয় মাসে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার সাথে যত কয়বার বৈঠক করেছেন সেই বৈঠকের মূল এজেন্ডা ছিল নির্বাচনী রোডম্যাপ এবং নির্বাচনের এক্সাক্ট তারিখ ঘোষণা করা। কিন্তু অদ্যাবধি আজ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেন না এবং নির্বাচনের এক্সাক্ট তারিখ দিলেন না। তিনি নির্বাচন নিয়ে কোনো কথা বললেই সংস্কারের নাম করে সেটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছেন এবং তিনি যেই সকল সংস্কার করতেছেন সেই সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিএনপির ভবিষ্যৎ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। থাকুন আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। প্রিয় দর্শক, প্রথমেই আলোচনা করব দল হিসাবে বিএনপির ভবিষ্যৎ কি এবং বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকার তথা এনসিপি এবং জামাত ইসলামের এই সকল কার্যক্রমের বিরুদ্ধে বিএনপির কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত। এখন দেখুন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বা বিপদকালীন সরকার বলেন, আপদকালীন সরকার বলেন, একই কথা। তিনি ক্ষমতায় এসে তার যে সংস্কারগুলো, যেই সকল উন্নয়ন বলেন, সংস্কার বলেন, যাই করছে সেই সকল কিছু নিয়ে আলোচনা না করলে বিএনপির ভবিষ্যৎ নিয়ে কথা বলতে পারি না। এখন এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় এসেই সর্বপ্রথম যে কাজটি করলেন সেই কাজটি হলো তার যতগুলো মামলা ছিল সব মামলাগুলোকে তিনি ধূলিসাৎ করে দিলেন। এর পরবর্তীতে আসেন গ্রামীণ ব্যাংকের যেই সকল উন্নয়ন করা যায় সেই সকল উন্নয়নের দিকে তিনি দৃষ্টিপাত করলেন। কি কি করলেন? গ্রামীণ ব্যাংকের এক বছরের ট্যাক্স মওকুফ করে দিলেন এবং আমেরিকার ইলন মাস্কের উচ্চ গতিসম্পন্ন যে ইন্টারনেট বাংলাদেশে আনলেন সেটা তার গ্রামীণ ফোন কোম্পানির নামে আনলেন। এটা বাংলাদেশের কোনো সম্পদ না। এ থেকে যতটুকু প্রফিট আসবে সবটুকুই ডক্টর মোহাম্মদ ইউনূসের কোষাগারে জমা হবে, এটা বাংলাদেশের কোষাগারে জমা হবে না। এটা ছিল তার দ্বিতীয় সংস্কার। তিন নম্বর সংস্কারের কথা যদি বলেন তাহলে বাংলাদেশের জন্ম অবধি বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত সবসময় মিত্রতার হাত বাড়িয়ে দিয়েছে।
এবং বাংলাদেশের দুর্দিনে সব সময় বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন। এখন ভারতের সাথে বাংলাদেশের যেই সম্পর্ক, সেটা চিরশত্রুতায় পরিণত হয়েছে। বর্তমান সময় ভারত থেকে স্থলবন্দরে আমদানি রপ্তানির উপরে টোটালি নিষেধাজ্ঞা দিয়ে দিলেন এবং বাংলাদেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিলেন এবং ভারত বাংলাদেশের সীমান্তের প্রতিরক্ষা তিন চার গুণ আকারে বৃদ্ধি করলেন। এছাড়াও যদি দেখেন, ভারত বাংলাদেশের সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন করেছেন, রাশিয়ার এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা বলয় মোতায়েন করেছেন। এগুলোর কি কারণ? এদিক থেকে বলা যায় ভারত বাংলাদেশ যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। এটা ছিল তৃতীয় সংস্কার। চতুর্থ সংস্কার হচ্ছে তিনি দেশ বিক্রির পরিকল্পনা করছেন। সেটা যদি বলেন আমেরিকার হাতে সেন্ট মার্টিন তুলে দেয়া, মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে দেয়া, অথবা পার্বত্য চট্টগ্রাম আরাকান আর্মিদের হাতে ছেড়ে দেয়া, সবগুলোই দেশ বিক্রির সামিল। পাঁচ নম্বরে তিনি যে সংস্কারটি করেছেন, পাঁচ নম্বরের সংস্কারটি হলো বর্তমান সময়ে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী শক্তির উত্থান পেয়েছে। কিছুদিন আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য শাহবাগে যেই আন্দোলন করছিলেন এনসিপি তথা জামাত ইসলাম, সেই সময় জামাত ইসলামের লোকজন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করলো এবং বাংলাদেশের দুইজন চিহ্নিত রাজাকার গোলাম আজম এবং নিজামী তাদেরকে নিয়ে স্লোগান দিল যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা। এটা হচ্ছে বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঁচ নম্বর সংস্কার। এরপরে যদি আসেন ছয় নম্বর সংস্কারে, তাহলে দেখবেন তার যে কিছু মব বাহিনী আছে, যাদেরকে দিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার প্রয়োজনের সাপেক্ষে বিভিন্ন রকমের মব জাস্টিস কার্যকলাপ সম্পন্ন করে থাকেন। সেই মবেরা বর্তমান সময় রাস্তার ফকির থেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন, এনসিপির মতন দলের মালিক হয়ে গেছেন। এছাড়াও বাংলাদেশের কোমলমতি ছাত্রদের ব্যবহার করে তিনি মেটিকুলাস ডিজাইন করে ইউএসআইডির উনত্রিশ বিলিয়ন টাকা খরচ করে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইলেন। এরপরে যদি আসেন সাত নম্বর সংস্কারে, সেখানে দেখতে পাবেন বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম দিন আর দিন আকাশ ছোঁয়া পথে চলছে। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেলেও মানুষের জীবনের দাম কিন্তু একেবারে কমে গেছে। কারণ বর্তমান সময় পথে ঘাটে নদী নালায় দেখবেন যে বেওয়ারিশ লাশের অভাব নেই। এছাড়াও বর্তমান সময়ে বাংলাদেশের সাধারণ জনগণ যেই নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং বাংলাদেশের সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারছেন না এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একেবারে সর্বশেষ সংস্কারের কথা যদি বলি, তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের জন্মের পরবর্তী সময়কাল থেকে বা বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী সময় এতটা পরিমাণে ধর্ষণ কখনোই বাংলাদেশে হয় নাই, যেটা বর্তমান সময় এই রাজাকারী শক্তি বলেন বা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যেই শক্তিটা আছে তারা এই সময় এই ধরনের ধর্ষণমূলক কার্যক্রম ঘটাইলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জামানায়। এখন এই সকল কিছু বিএনপি মুখ বুজে সহ্য করলেন এই আট নয় মাস, এবং এই আট নয় মাস পরে যখন তাদের কানে পানি গেল তখন তারা টের পেলেন যে এখন তো কানে পানি গেছে, এরপরে নাকে পানি গেলে শ্বাস বন্ধ হয়ে যাবে, আমরা তো মারা যাব। তখন তারা রাজপথে নামলেন। এখন রাজপথে নেমেও তারা কি করছেন? রাজপথে নেমেও যে একটা সক্রিয় ভূমিকা সেটা কিন্তু বিএনপি পালন করছে না। বিএনপি যদি রাজপথে সক্রিয় ভূমিকা পালন করে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশ ঘন্টাও বাংলাদেশে টিকে থাকতে পারে না, কিন্তু বিএনপি সেটা করছে না। আমি জানি না বিএনপির কি উদ্দেশ্য, এতে বিএনপির কি ভবিষ্যৎ হবে। বিএনপির ভবিষ্যৎ হবে গত বারো তেরো বছর যাবৎ যেমনি তারা রাজনীতি থেকে দূরে ছিলেন, বর্তমান সময়েও তাদেরকে রাজনীতি থেকে একদম বিতাড়িত করে দেয়া হবে। ইতিমধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলবন্দি করা হয়েছে। এর পরবর্তীতেই বিএনপি, জামাতের লোকজন তো এই কথা বলেই দেয় যে আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলেরই নিষিদ্ধ চাই। এখন বিএনপি কি করবে? বিএনপির একটাই করণীয় আছে, রাজপথে থেকে যে ডিসেম্বর না, আগামী দুই এক মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, অথবা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের নাটকের অভাব নাই, একের পর এক নাটক করে চলছেন। তার যে মব বাহিনী আছে তারা তাকে বিভিন্ন প্রকারের সহায়তা বা সাপোর্ট দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই পদত্যাগের যে নাটক করলেন সেই নাটকে নাহিদ ইসলাম বলেন, জামাতের আমির বলেন, তারা প্রধান উপদেষ্টার পায়ে গিয়ে গড়াগড়ি খেয়ে বলল যে বাংলাদেশে যত প্রকারের মবের সৃষ্টি করা লাগুক, বাংলাদেশকে যতটা অস্থিতিশীল করা লাগুক, যা কিছু করা লাগুক আমরা আপনার জন্য করব, কিন্তু আপনি ক্ষমতা ছেড়ে যেতে পারবেন না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকলে এনসিপি তথা জামাত ইসলাম তাদের ক্ষমতার যে একটা অপব্যবহার তারা করতে পারবে এবং বাংলাদেশে ভবিষ্যতে যে নির্বাচন হবে, আজ হোক কাল হোক, দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, তিরিশ, যখনই হোক, তখন এই বিএনপির কোনো অস্তিত্ব থাকবে না। তখন জামাত ইসলাম এবং এনসিপি এরাই সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। তাহলে বিএনপির ভবিষ্যৎ একদম তলানিতে গিয়ে পৌঁছে আছে। এখনো যদি বিএনপির কানে পানি না গিয়ে থাকে তাহলে আর যাওয়ার দরকার নাই। ভবিষ্যতে যখন দল হিসাবে নিজেরা একদম ব্যর্থতা স্বীকার করবেন তখন বুঝতে পারবেন যে তাদের কি কি ভুল ছিল। আওয়ামী লীগের আমলেও তারা অনেক ভুল করছেন, নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, নির্বাচনে অংশগ্রহণ করতেন, তারপরে ফেয়ার নির্বাচন হলো কি জাল ভোট কাটাকাটি হলো, এগুলো নিয়ে কথা বলতে পারতেন, কিন্তু আপনি তো নির্বাচনেই অংশগ্রহণ করেন নাই, তাহলে কিভাবে কথা বলবেন? বর্তমান সময়েও বিএনপি যেই ভুলগুলা করতেছে তার মাসুলও বিএনপি কে দিতে হবে। কিন্তু বর্তমান সময় বিএনপি রাজপথে অবস্থান করে একটা বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন এবং একটাই স্লোগান তাদের থাকা উচিত, ইউনূস হটাও দেশ বাঁচাও। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের একটি দল বাংলাদেশে এখন জীবিত আছে, সেটা হলো বিএনপি। এই বিএনপি কি বাংলাদেশের হাল ধরতে হবে, বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা বাঁচিয়ে রাখার জন্য, বাংলাদেশকে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে বিক্রির হাত থেকে বাঁচানোর জন্য বিএনপি কি সজাগ ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কারণ এছাড়া বাংলাদেশের বাংলাদেশের জনগণের এখন আর নিস্তার নেই। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে বাংলাদেশে বিএনপির অবস্থান কি হয়, বিএনপি কি বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে নাকি যুদ্ধ অপরাধী জামাত এবং সেই দানব এনসিপির কাছে হেরে গিয়ে তাদের রাজনৈতিক দলের কবর রচনা করেন। সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের মাঝে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।